সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এস আই এগ্রো ফার্ম ও পারভেজ এগ্রো ব্লগে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তীব্র খরার মাঝেও আমাদের ড্রাগন ফল বাগানে আমাদের ফুল চলে আসছে। আলহামদুলিল্লাহ, অনেকগুলো ফুলে আমাদের গতকালকে ফুটেছে এবং আজ আজকেও আমাদের বেশ কয়েকটি ফুল ফুটেছে। দেখেন আমরা এই যে এখানে একটা ফুল দেখতেছেন, যে এই একটা ফুল আমাদের এখানে ফুটেছে। এখানে দেখেন একটি ডালের মধ্যে, দেখেন একটি ডালের মধ্যে দুই, এখানে একটা গতকালকে ফুলটা ফুটে গেছে। আর এই একটা ডালের ভিতরে দেখেন দুইটা ফুল একই সাথে একই জায়গায়। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, না দেখলে বোঝা বড় দায়। এবং দেখেন আমাদের এই যে এই ফুলগুলা গতকালকে ফুটে গেছে, এগুলা নিতিয়ে গেছে বা মাথাটা নিচের দিকে দিয়ে ফেলেছে, এগুলা সেট হয়ে গেছে। আশা করতেছি এগুলা ফল হবে। দেখেন এখানে একটা ফুল কি সুন্দর, আসলে কত সুন্দর দেখা যাচ্ছে ফলটা, ফুলটা। দেখেন আসলে এটার একটা সৌন্দর্য আলাদা। এটাকে সবাই বলে আমরা নাইট কুইং। একটু পরাগায়ন করে দিলাম আমি, হ্যান্ড পলিনেশন। দেখেন আমাদের এখানে বাগানে বেশ কয়েকটা ফুলই আজকে ফুটছে। যদিও এখন তো জমিতে প্রচুর পরিমাণে খাবার দিতে দেওয়া যাবে না, কারণ আমাদের এখন প্রচুর খরা এবং আমরা কোনোভাবেই পানি দিতে দিয়ে রাখতে রাখতে পারতেছি না। খরার কারণে পানিগুলো সব চলে যাচ্ছে। দেখেন এখানে একটা ফুল ফুটেছে, অনেক সুন্দর। দেখেন তো আমাদের বাগানের বিস্তারিত আপডেট পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।